ভাবুন তো, আপনার পায়ের নিচে ঠিক ৬০০ কিলোমিটার গভীরে এমন একটি পর্বতশ্রেণী রয়েছে যার চূড়া Mount Everest থেকেও উঁচু। বিজ্ঞানীদের মতে যার উচ্চতা প্রায় ৪০ কিলোমিটার বা ২৫ মাইল। আর সবচেয়ে বিস্ময়কর তথ্যটা কি জানেন? বিষয়টি সম্পর্কে ধারণা দেয়া হয়েছিল ১৪০০ বছর আগে পবিত্র কোরআনে। Surah Anbiya র ৩১ নম্বর আয়াতে ইরশাদ হচ্ছে, وَجَعَلْنَا فِي الْأَرْضِ رَوَاسِيَ أَن تَمِيدَ بِهِمْ وَجَعَلْنَا فِيهَا فِجَاجًا سُبُلًا لَعَلَّهُمْ يَهْتَدُونَ। আর আমি পৃথিবীর অভ্যন্তরে ভারী বোঝা রেখে দিয়েছি, যাতে পৃথিবী তাদেরকে নিয়ে নড়াচড়া না করে, এবং তাতে সৃষ্টি করেছি প্রশস্ত পথ, যেন তারা চলতে পারে। কোরআনের ব্যাখ্যাকারকগণ সবাই এ ব্যাপারে একমত, পৃথিবীর অভ্যন্তরে ভারী বোঝা বলতে পাহাড় পর্বতকেই বোঝানো হয়েছে। দর্শক, Surah Anbiya র এই আয়াতের আলোকে আমরা আরও তথ্য জানব। তবে তার আগে আসুন আমাদের মাটির নিচে তথা পৃথিবীর অভ্যন্তরে আসলে কি আছে, কিভাবে আছে, এই তথ্যগুলো জেনে আসি। পৃথিবীর অভ্যন্তরের গঠন সম্পর্কে যুগের পর যুগ ধরে বিজ্ঞানীরা অনেক ধারণা দিয়ে এসেছেন। একটা সময় পর্যন্ত বিজ্ঞানীরা বলে আসছিলেন পৃথিবীর অভ্যন্তরীণ গঠন কোনো সাধারণ স্তর নয়, এটা আসলে পেঁয়াজের মতো স্তরে স্তরে গঠিত। যেমন একেবারে বাইরের স্তরে রয়েছে ক্রাস্ট, তার নিচে ম্যান্টল, এরপর লিকুইড আউটার কোর এবং সবশেষে রয়েছে সলিড ইনার কোর। কিন্তু বর্তমানে আধুনিক প্রযুক্তি সিসমিক ওয়েভস বা ভূকম্পন তরঙ্গ বিশ্লেষণ পদ্ধতির মাধ্যমে বিজ্ঞানীরা জানাচ্ছেন এই গঠন আসলে আগের ধারণার চাইতে আরও বেশি জটিল। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ার বিজ্ঞানী বারবারা রোমানোভিচ এবং অক্সফোর্ড ইউনিভার্সিটির মারিয়া শেখ মিস্ত্রেঙ্কোর গবেষণায় উঠে এসেছে পৃথিবীর প্রায় ৪১০ মাইল বা ৬৬০ কিলোমিটার গভীরে এক বিশাল পর্বতশ্রেণীর অস্তিত্ব পাওয়া গেছে, যেগুলোর উচ্চতা Mount Everest থেকেও বেশি, অর্থাৎ প্রায় ৪০ কিলোমিটার পর্যন্ত উঁচু। এই পর্বতগুলো পৃথিবীর এতই গভীরে অবস্থিত যে সিসমিক ওয়েভস বা আধুনিক ভূকম্পন বিশ্লেষণ পদ্ধতি আবিষ্কৃত না হলে সেগুলোর অস্তিত্বের কথা জানাই যেত না। বিজ্ঞানীরা আরও জানিয়েছেন, পৃথিবীর মাটির নিচের এই স্তরটি শুধু একটি পর্বতমালা নয়, বরং পুরো পৃথিবী জুড়েই বিস্তৃত। এই পর্বতশৃঙ্গগুলো অত্যন্ত শক্তিশালী হওয়ায় তারা উপরস্থ স্তরের গতিশীলতা কমিয়ে দেয় এবং এক প্রকার স্থিতিশীলতা এনে দেয় পৃথিবীর অভ্যন্তরে। ঠিক যেমনটি আয়াতে বলা হয়েছিল, যাতে পৃথিবী তাদেরকে নিয়ে নড়াচড়া না করে। সেই গবেষণাতেই উঠে এসেছে দুইটি বিশাল ব্লব বা গুচ্ছ গঠন রয়েছে পৃথিবীর কেন্দ্রের উপর, একটি আফ্রিকার নিচে, অন্যটি প্রশান্ত মহাসাগরের নিচে। এই ব্লবগুলো তাপ শোষণ করে পরবর্তীতে প্রচণ্ড উত্তপ্ত ম্যাগমা তৈরি করে, যা জেগে ওঠে সুপার আগ্নেয়গিরির মাধ্যমে।
দর্শক, এবার আমরা ফিরে যাই Surah Anbiya র সেই আয়াতে। আয়াতে বলা হয়েছে ওয়াজআলনা ফিল আরদি রাওয়াসিয়া, অর্থাৎ আমি পৃথিবীর ভেতরে সৃষ্টি করেছি পর্বত। এখানে বলা হচ্ছে ফিল আরদি, অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরে বা ভেতরে। যদি শুধু বাইরের পর্বতের কথা বলা হতো তাহলে ফিল আরদি না বলে আলাল আরদি শব্দটি ব্যবহার হতো, যার অর্থ উপরে। অর্থাৎ কোরআন এখানে পৃথিবীর ভেতরে থাকা পর্বতের কথাই বলছে, যা আধুনিক বিজ্ঞানের সাম্প্রতিক আবিষ্কারের সাথে চমৎকারভাবে মিলে গেছে। আজ বিজ্ঞানীরা পৃথিবীর অভ্যন্তরে এমন সব তথ্য আবিষ্কার করছেন যা একসময় কল্পনাও করা যেত না। অথচ মহাগ্রন্থ আল কোরআন সেসব তথ্যের ধারণা দিয়ে রেখেছে ১৪০০ বছর আগে, এমন এক যুগে যখন কেউ জানত না পৃথিবীর অভ্যন্তরে কি লুকিয়ে আছে। বিজ্ঞানের অগ্রযাত্রার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি প্রতিটি আবিষ্কারের মাধ্যমে কোরআনের সত্যতা যেন আরও স্পষ্ট হয়ে উঠছে। Talha Ibne Reza, News24.